বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো জিওর সিমের নাম্বার কিভাবে বের করে। আপনারা আপনাদের ফোনে একটা কোড ডায়ালের মাধ্যমে খুব সহজে jio sim নাম্বারকে বের করে নিতে পারবেন। ধরে নিন আপনার কাছে একটা jio সিম আছে যার মধ্যে রিচার্জ নেই, তো সেটা নাম্বার আপনি কিভাবে বের করবেন। তো আজকের এই ভিডিও দেখার পর আপনি খুব সহজেই কোড ডায়ালের মাধ্যমে আপনার ওই ফোন নাম্বারটা খুব সহজেই জেনে নিতে পারবেন। ফোন নাম্বারটা জানার জন্য এখান থেকে ডায়ালারে চলে এসে আপনাকে একটা কোড ডায়াল করতে হবে, ওয়ান টু ডবল নাইন। এই কোডটা যখন আপনি ডায়াল করবেন, কোডটা ডায়াল করার পর অটোমেটিক ফোনটা কাট হয়ে যাবে এবং ফোনটা কেটে যাবার পর আপনার কাছে একটা এস এম এস আসবে, যেই এস এম এসের মাধ্যমে আপনি, এই দেখুন এস এম এস আমার কাছে চলে এসেছে, এই এস এম এসের মাধ্যমে আপনি পেয়ে যাবেন আপনার jio sim নাম্বারটা। আপনার ফোনে রিচার্জ না থাকলেও আপনি খুব সহজেই আপনার jio sim নাম্বারটা এখান থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।